মঞ্চে আমাদের ভাবি এমপি, ফেব্রুয়ারির পরে যাকে এমপি বলতে পারবো, আমরা মালা দিতে পারবো সেই ব্যক্তি, আমার চাচা খোকন এবং আমাদের দলের সভাপতি হুমায়ুন কবির, দলের সেক্রেটারি এসে নাকি বাচ্চা হয় নাই, বাচ্চা, এবং আমাদের রূপগঞ্জ থানার যুগ্ম সম্পাদক নুরনবী সহ আমার ইউনিয়নের সভাপতি সেলিম এবং আমাদের ইউনিয়নের সেক্রেটারি গোলদার সাহেব এবং এলাকার অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, সবার নামটা বলতে পারবো না, ধরতে হবে, এলাকার হারুন মিজি এবং শামীম সহ এলাকার যত মঞ্চে যত নেতা আছে সবাইকে আমার ইউনিয়নে আসার জন্য ধন্যবাদ জানিয়ে দুটি কথা আমার জনগণের সম্পর্কে বলার সুযোগ করে দিয়েছে দীপু সাবি। আমাকে রিং করছে, যখন এসে বসে তখন আমি বক্তব্য বসে, তখন দীপু বসে, তাকে আমি তাই বসি। আমি ঘুমোতে কাপড় পরছি, ঠিক মতো পরছি কিনা জানি না, দৌড়ে খেলে হাজির হয়েছি। বুঝছেন? পানি খাইছে, মুখ শুকিয়ে গেছে। এত আপনারা হারুন মিজি এবং শামীমের এবং হাওয়া যারা মিলা যেই লোকজন আয়োজন করেছেন, সেই জন্য এই সংগঠনকে ধন্যবাদ জানাই। পানি খেয়ে দিন, হ্যাঁ। আপনারা 21 বছর চেয়ারম্যানই করেছি, আপনারা আমার একটা ভোটও দেন নাই কারো জীবন। দিতে পারছেন? আপনাদের সুখে দুঃখে ছিলাম আমি? বলেন, ছিলাম কিনা? তাহলে আজকে আমরা এত ভাগ্যবান, মতিন চৌধুরী, হাসান ভাই, জামাল হাজি, মানিক ভাই, রফিকুল ইসলাম সহ অনেক মূল্যবান ব্যক্তিবর্গ আমাদের থানার বিএনপি করতেন, তখন আমি সেক্রেটারি ছিলাম। আমার সৌভাগ্য ছিল ভালো লোকদের সাথে রাজনীতি করার জন্য। আজকে প্রায় 18 বছর পরে আমরা একটা সূর্য সন্তান পেয়েছি, যাকে ভোট দিলে, গতকাল কদিন আগে বলে গেছি, যাকে ভোট দিলে আপনাদের সমস্ত কাজকর্ম দাবি দেওয়া আগের মতো যখন আমাকে করতেন, আশা করি দীপু শেখ সেই সম্মানটুকু দিবেন এবং আমি আপনাদের সমস্ত কাজকর্ম, একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা, ইয়াবা মুক্ত সমাজ আপনাদের এলাকায় তৈরি করতে পারবো, দীপু সাহেবের মাধ্যমে সেটা হবে। তাই আমি কথা বলতে চাই না, আপনারা দয়া করে আপনাদের দীপু সাহেবকে এটা আপনাদের বুঝতে হবে। তার চাচা জনগণের সেবা করে গেছেন। মুড়াপাড়া স্কুল, যেটা আমরা মুড়াপাড়া স্কুল বলি, সেটা গেল হাজী গুলবাজ ভুইয়া স্কুল ছিলেন। ওনার দাদা দিয়েছিলেন, ওনার চাচা এমপি ছিলেন। এর আগে সন্ত্রাস বলতে কি জিনিস আমরা বুঝি নাই। ওনার বাবা উপজেলা চেয়ারম্যান ছিলেন, উনি কাউকে উপজেলা চেয়ারম্যান আছে বলে আমি জানি না। ওনার আম্মা না কথা না বললেই হয়। আমি যখন চনপাড়া পশ্চিম স্কুলে মারামারি হয়েছিল, ওনার আম্মার নেতৃত্বে স্কুলটা আমরা চনপাড়া আইনা দিয়েছিলাম। ওনার আম্মার নেতৃত্বে, ওনার আম্মার প্রধান ছিলেন, আমি বিশেষ অতিথি ছিলাম। তখন থেকেই এই পরিবারের সাথে আমি অত্যন্ত সম্পৃক্ত। আমার মনের মানুষ, হৃদয়ের মানুষ দীপু সাহেবকে আজকা নমিনেশন পেয়েছেন। উনি হচ্ছেন সূর্য সন্তান। ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড টানলে অনেক কথা বলা যাবে। আপনারা এখন বসে আছেন, আমি আর কথা বলতে চাই না। সেই জন্য আমি আশা করি রূপগঞ্জ থানায় বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পাইয়া দীপু সাহেব এমপি হবেন। আমার ধারণা কি হবে না? হবে তো? আমার এটা দাবি। দীপু সাহেব পাস করেন কিনা চিন্তা এখন আমি করতেছি না। আমি চিন্তা করতেছি আমার নেতৃবর্গ নিয়ে, সবাইকে নিয়ে দীপু সাহেবকে আপনাদের মাধ্যমে আপনারা সবচেয়ে বেশি ভোট দিয়া রূপগঞ্জ থানায় সবচেয়ে বেশি ভোটে, বাংলাদেশে সবচেয়ে বেশি ভোটে এমপি নির্বাচিত করব, সেই আশা নিয়ে এখন আমরা গ্রামে গঞ্জে ঘুরতেছি। উনি তো পাস করেই গেছেন ইনশাল্লাহ। উনি ফাটা কপাল, উনি গেলাম, আমরা গেলাম কৃষকের পোলা, উনি গেলেন কৃষকের পোলা না, উনি গেলাম ভাগ্য, উনি গেলেন সোনার চামচ লইয়া জন্মগ্রহণ করেছেন। ওনার মতো মানুষদের আমাদের বাংলা ভাষায় বলে বাটায় বলে কপাল যার বালা, ঠিক না? এত এত জনপ্রিয়তা নিয়ে এমপি নির্বাচিত রূপগঞ্জ থানায় হয়েছে, আমার জীবনে দেখি নাই। বলেন, দীপু সাহেবের মতো সুন্দর সুঠামদের অধিকারী এবং সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করছেন, কেউ কি এমপি দাঁড়াইছে? দাঁড়ায় না। এক দীপু সাহেবই বলতে পারবে, আমি 22 বাংলাদেশে যত এমপি দাঁড়াইছে, আমি মনে করি দীপু সাহেবের মতো সম্ভ্রান্ত পরিবারে কোনো এমপি দাঁড়ায় নাই। বলেন, দাঁড়াইছে? 22 পরিবার, বাংলাদেশে 22 পরিবারের এক পরিবার দৌহিত্র, উনি আজকে এমপি হিসেবে আমাদের দায়িত্ব নিতে আসছেন। এত ধনী লোক কি দায়িত্ব নিতে আসেন? আসে না। সব জায়গায় দেখেন না, মস্তান, মানে বা দরকার করে অনেক দূরে কিছু লোক আছে যাদের চরিত্রে বহিঃপ্রকাশ ঘটলে জনগণের কাছে বোঝানো যায় না। আমি বদনাম করতে চাই না, কিন্তু আমাদের কেন্দ্রীয় সমানে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে। এত সুন্দর মনে মানুষ, এতটা ভালো মানুষ, এত সোনার চামচে জন্মগ্রহণ করার পরে এই লোকের আমরা এত সুন্দর মানুষ রূপগঞ্জ থানায় আমরা এমপি হিসাবে দেখবো, সেই আশা কখনো চিন্তা করতে পারি নাই। আজকে সেই লোকটাকে পেয়েছি আমরা। বাবা, তার দাদার কর্ম আছে, চাচার কর্ম আছে, বাপের কর্ম আছে, সবাইকে, সবাই কর্মকে আশা করি দীপু সাহেব, ওনার চাচারা করে এইভাবে ঘরে ঘরে যাইতেন না, ওনার চাচারা বুকে লইয়া আদর করতেন না। উনি কেন আপনাদেরকে গরিব ধনী, কেন গরিব কেন ধনী, কার কাপড় খারাপ, উনি কেন এটা মূল্যায়ন করেন না। সবাইকে দেখলে যাবে ধরেন, মন খুলে কথা বলেন। সেই জন্য আর আমি কথা বলতে চাই না, বললে ঘন্টার পর ঘন্টা দীপু সাহেবের সাথে কথা বলা যাবে, একটু স্কোপ আছে, অনেক বেশি আছে। এই জন্য আমার দাবি হলো, এটা আমার ইউনিয়ন, আমরা বহুত, আমাদের সুখে দুঃখে আমাদের বাড়িঘর ভেঙে দিতেছিল, আগুন লাগাই দিতেছিল, আমাদের বন্ধ করে দিতেছিল। আমি জানের রিস্ক নিয়ে এই ইউনিয়নকে, এই প্রশাসনকে আমি রক্ষা করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ করতে পারছি। এটা যারা ছোট জেনারেশন লোকজন, বয়স্ক লোক, তারা বলতে পারবেন, ইয়াং জেনারেশন বলতে পারবে না। তাই আমার দাবি হলো, একটা ইউনিয়নের আপনি একটা অংশ, 22,000, 23,000 ভোট এই এলাকায়, 23,000 ভোটে কালেকশন খুব কম হয়। আমি আশা করি 23,000 ভোটের মধ্যে 20,000 ভোট কমপক্ষে আপনারা ভোট দেওয়ার ব্যবস্থা করবেন। করবেন না? হাত উঠান। তো আমি দাবি করে যাচ্ছি, আল্লাহ আমার সামর্থ্য দিয়েছে, যদি আপনারা আমার মনের আশা পূরণ করেন, আপনাদেরকে যে ইয়াবা মুক্ত, সমাজ মুক্ত, ইয়াবা মুক্ত, মাদক মুক্ত পরিবেশ করে আপনাদেরকে সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে দিব এই এলাকায়। এই দাবি রেখে আপনাদের মঙ্গল কামনা করে এবং দীপু সাহেবের প্রতি দাবি রইল, মাননীয় দীপু সাহেব এমপি সাহেব বা ভাবি এমপি সাহেব, আপনার কাছে দাবি রইল, আপনি ভবিষ্যতে এমপি হবেন 100%, শুধু এমপি না, আপনাকে মন্ত্রী হবেন, এই আশা ব্যক্ত করতেছি আমি। হইলে আপনি আমার বেশি করে এই ইউনিয়ন থেকে এই পুনর্বাসন কেন্দ্রটাকে চনপাড়া বলে আমি পুনর্বাসন আমি নাম দিয়েছিলাম, গ্যাস দিয়েছি আমি, বিদ্যুৎ দিয়েছি আমি, রাস্তাঘাট করছি, সব আমি করছি এই এলাকা। আপনাদের একটা ভোটও দিব নেই আমি। এইবার দাবি হলো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে দীপু সাহেব বাক্সটা 100% ভোট দিয়ে আপনারা ভরে দিবেন। এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি পরে।
আমার দিবস ঘুমের পর ঘুম যখন রিং করতে
ভিডিও ছবি, ভিডিও ছবি সব আমার কাছে।
কাপড় ঠিক মতো পরছি
সময়ের কারণে আমি সময় করতে পারতেছি না।
আমি এইভাবে আসি না, তাই ছাড়া আমি কখনো যাই না, টাইটা পড়তে পারি না আমরা দিবস লেখা। জীবনে প্রথম টাই ছাড়া এই এলাকায় ঢুকছি। আজকে দিবসের টাইটা পড়তে পারি নাই, খালি একটা সোয়েটার পরে একটা কোট লেখা ঢুকেছি, তবে আঁকা হলাম। তাই যাই হোক, আমি খুব ভাগ্যবান যে আমি নেতৃবৃন্দের সামনে বহুদিন পরে আজকে দুইটা কথা বলতে পারলাম। এই বলে আমি নিজেকে আজকে খুব ভাগ্যবান মনে করতেছি। আমি জীবনে কোনো অন্যায় করি নাই, কারো ক্ষতি করি নাই, কেউ বলতে পারবে না। কারো টাকা দখল করি নাই, কারো টাকা মারি নাই, পয়সা মারি নাই, গম মারি নাই, কিছু মারি নাই। সেই আমার দাবি আবার আপনাদের কাছে, আমার কায়েতপুর ইউনিয়ন যেন আমাদের সাথে কায়েতপুর বাংলা রূপগঞ্জ থানায় নয়টা ইউনিয়ন, নয়টা ইউনিয়ন আমরা ফার্স্ট হই ভোটের মাধ্যমে। এই ব্যবস্থা আমার নেতৃবৃন্দ হাজী সেলিম সাহেবের নেতৃত্বে আমি অনুরোধ করব, আপনারা যেন আমরা এই কায়েতপুর ইউনিয়নে সবচেয়ে বেশি ভোট পাই, এই দাবি রাখতেছি। হারুন মিডিয়া এখানে সভাপতি এবং হারুনের সাথে অঙ্গ যারা আছেন সবাই মনে মিশে কোনো গ্যাঞ্জাম না করে স্বামীকে বলবো, তুমি যুবদলের সভাপতি, তুমি সবাইকে মিলে বন্ডিং রেখে এই ভোট সঞ্চয় করবা, এই দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।